আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। সিভিল সার্জনের কার্যালয় টাঙ্গাইলে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি ছয় পাঁচ দুই হাজার চব্বিশে নোটিশটি প্রকাশিত হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে মোট একশো বিরানব্বই জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার আঠারো এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর আছে ড্রাইভার। এখানে মোট পাঁচজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক স্বীকৃত হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোয় অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হচ্ছে গিয়ে চার নাম্বার হচ্ছে স্টোর কিপার। এখানে মোট আটজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার আঠারো এবং তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে মোট পাঁচজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় কুড়ি এবং ইংরেজিতে কুড়ি শব্দের গতি প্রতি মিনিটে থাকতে হবে। দুই নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে আটজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি যে কোনো একটা বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার আঠারো তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এক নম্বর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে একজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দ। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় প্রতি মিনিটে অনন্য পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে অনন্য তিরিশ শব্দের গতি থাকতে হবে। তো এখানে এই পদগুলো রয়েছে। যারা আবেদন করতে চান তাদের বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে বয়স থাকতে হবে। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করার রয়েছে। তো যারা বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা আছেন তাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত শর্ত অনুযায়ী স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে জাতীয় পরিচয়পত্র বা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করিতে হইবে। তো এখানে আপনারা যারা আবেদন করতে চান C S T A N G A I L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন।
অনলাইনে আবেদনপত্র পূরণ এবং জমাদানের শুরুর তারিখ এবং সময় নয় পাঁচ দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এবং সময় উনত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে আপনারা আবেদন সাবমিট করার সময় যে ছবিটা আপলোড করবেন তার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট এর বেশি হবে না। তো এস এম এস প্রেরণের মাধ্যমে এবার আপনাদেরকে টাকা জমা দিতে হবে। এক্ষেত্রে অবশ্যই টেলিটক সিম ইউজ করতে হবে। আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে C S T A N G A I L সবগুলো বড় হাতের অক্ষর স্পেস ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় এস এম এসটা করার জন্য C S T A N G A I L space E S তারপরে পিন নাম্বার লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো এখানে আবেদনটা সাবমিট করার সময় যে ফোন নাম্বারটা ইউজ করেছেন সেটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী এই সিমে এস এম এস করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।